ব্যবসা এখন এআই এর হাতে। কে আমার কথা অবাক লাগছে? বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো এআই কিভাবে ব্যবসা চালাচ্ছে সেই ব্যাপারে। আসুন, এখনকার দিনে এআই ছাড়া ব্যবসা ভাবাই যায় না। চলুন দেখি এআই কিভাবে ব্যবসা, মার্কেটিং আর বিক্রি বদলে দিচ্ছে। গ্রাহক সেবা, Customer Service, Chatbot আর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। এআই দিয়ে তৈরি Chatbot আর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট 24 ঘন্টা কাস্টমারদের প্রশ্নের উত্তর দেয়, সমস্যা সমাধান করে। কিভাবে? ধরুন একটা অনলাইন শপিং সাইটের বা ওয়েবসাইটের Chatbot আপনাকে পণ্যের তথ্য, অর্ডার কোথায় আছে আর রিটার্ন পলিসি সম্পর্কে জানাচ্ছে। কাস্টমারদের মনের মতো অভিজ্ঞতা। এআই কাস্টমারদের ডেটা দেখে তার পছন্দ আর চাহিদা অনুযায়ী পরিষেবা দেয়, যাতে তারা খুশি থাকে। যেমন ধরুন, নেটফ্লিক্সে আপনার দেখা মুভি আর পছন্দের উপর ভিত্তি করে নতুন মুভি বা শো সাজেস্ট করে। মজার না বিষয়টা? মার্কেটিং, টার্গেটেড অ্যাডভার্টাইজ বা বিজ্ঞাপন। এআই কাস্টমারদের ডেটা দেখে তাদের আগ্রহ অনুযায়ী বিজ্ঞাপন দেখায়, যাতে বিজ্ঞাপন বেশি কার্যকর হয়। যেমন ফেসবুক আপনার প্রোফাইল আর অনলাইন কার্যকলাপ দেখে আপনাকে ব্যক্তিগত বিজ্ঞাপন দেখায়। খেয়াল করেছেন? ওকে। ভালো মানের কন্টেন্ট। এআই নিজে থেকেই ভালো কন্টেন্ট তৈরি করতে পারে, যা কাস্টমারদের নজর কাড়ে আর ব্র্যান্ডের নাম ছড়ায়। কিভাবে? এআই দিয়ে blog post, social media post আর পণ্যের বিবরণ লেখা যায় এবং এগুলো আপনার কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করার জন্য অত্যন্ত কার্যকরী হয়ে থাকে। Social media marketing. AI social মিডিয়াতে কাস্টমারদের আচরণ দেখে মার্কেটিং কৌশল ঠিক করে, যাতে মার্কেটিং আরও ভালো হয়। উদাহরণ, এআই সোশ্যাল মিডিয়া পোস্ট কখন আর কতবার করতে হবে সেটা ঠিক করে, যাতে বেশি মানুষের কাছে পৌঁছানো যায়। বিক্রি বা Sales. বিক্রির পূর্বাভাস। এআই পুরনো ডেটা দেখে ভবিষ্যতে বিক্রি কেমন হবে সেটা বলতে পারে, যাতে কোম্পানিগুলো তাদের স্টক আর বিক্রির প্ল্যান করতে পারে। যেমন ধরুন, একটি সুপার স্টোর এআই দিয়ে জানতে পারে ছুটির সময় কোন জিনিসের চাহিদা বেশি থাকবে আর সেই অনুযায়ী কেমন স্টক রাখতে হবে। বিক্রি অটোমেশন। এআই বিক্রি প্রক্রিয়া অটোমেটিক করে, যেমন লিড তৈরি করা, অ্যাপয়েন্টমেন্ট ঠিক করা আর ফলো আপ করা, যাতে বিক্রয়কর্মীদের সময় বাঁচে আর কাজ ভালো হয়। উদাহরণ, একটা সফটওয়্যার কোম্পানি এআই দিয়ে লিড তৈরি আর ইমেল মার্কেটিং অটোমেটিক করতে পারে। কাস্টমারদের মনের মতো বিক্রির প্রস্তাব। এআই কাস্টমারদের ডেটা দেখে তার প্রয়োজন অনুযায়ী বিক্রির প্রস্তাব তৈরি করে, যাতে বিক্রি বাড়ে। উদাহরণ, একটা রিয়েল এস্টেট কোম্পানি এআই দিয়ে কাস্টমারদের পছন্দ অনুযায়ী সম্পত্তি সাজেস্ট করতে পারে।
ব্যবসা পরিচালনা বা Business operations. ডেটা বিশ্লেষণ। এআই অনেক ডেটা বিশ্লেষণ করে ব্যবসার ট্রেন্ড আর গুরুত্বপূর্ণ তথ্য বের করে, যাতে কোম্পানিগুলো ভালো সিদ্ধান্ত নিতে পারে। একটা ফ্যাক্টরি এআই দিয়ে উৎপাদিত প্রক্রিয়া ভালো করতে পারে আর ভুল কমাতে পারে। Supply chain management. AI supply chain ভালো করে, যাতে স্টক ম্যানেজমেন্ট, লজিস্টিক্স আর ডেলিভারি ভালো হয়। যেমন ধরুন, একটি লজিস্টিক কোম্পানি এআই দিয়ে ডেলিভারি রুট ভালো করে ডেলিভারির সময় কমাতে পারে। ঝুঁকি ব্যবস্থাপনা। এআই ব্যবসার ঝুঁকি খুঁজে বের করে আর সেগুলো থেকে বাঁচতে সাহায্য করে। উদাহরণ, একটা ব্যাংক এআই দিয়ে জালিয়াতি ধরতে পারে আর আর্থিক ঝুঁকি কমাতে পারে। ই-কমার্স, পণ্য সুপারিশ। এআই কাস্টমারদের কেনাকাটার ইতিহাস, আগ্রহ দেখে তাদের পছন্দ মতো পণ্য সাজেস্ট করতে পারে, যাতে বিক্রি বাড়ে। যেমন অ্যামাজন আপনার দেখা জিনিস আর কেনাকাটার উপর ভিত্তি করে পণ্য সাজেস্ট করে। দাম নির্ধারণ। এআই বাজারের চাহিদা আর প্রতিযোগীদের দাম দেখে পণ্যের সেরা দাম ঠিক করে। উদাহরণ, একটা অনলাইন দোকান এআই দিয়ে পণ্যের দাম সময় সময় পরিবর্তন করতে পারে। জালিয়াতি শনাক্তকরণ। এআই অনলাইন লেনদেনে জালিয়াতি ধরে আর কাস্টমারদের সুরক্ষা করে। যেমন পেপাল এআই দিয়ে অনলাইন লেনদেন জালিয়াতি ধরে। এখনকার দিনে এআই ছাড়া ব্যবসা ভাবাই যায় না। এআই কোম্পানিগুলোকে কাজ ভালো করতে, খরচ কমাতে আর কাস্টমারদের ভালো অভিজ্ঞতা দিতে সাহায্য করে। এআই সঠিকভাবে ব্যবহার করলে ব্যবসা আরও ভালো হতে পারে। পরবর্তীতে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। যদি আপনাদের আগ্রহ থাকে, আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।